আচ্ছা দাদু, তোমার তো অনেক দিনের অভিজ্ঞতা, ঠাম্মির সঙ্গে তোমার বিয়ে হয়েছে তা প্রায় 32-33 বছর তো হবেই।
হ্যাঁ, তা তো হবেই। তা দাদু ভাই, হঠাৎ এই কথা জিজ্ঞাসা করছিস কেন?
এমনি। আচ্ছা দাদু, বিবাহিত জীবন কেমন লাগে?
তোর মোবাইলের সব গান ডিলিট করে দিবি, শুধু একটা রাখবি, আর সেই গানটা প্রতিদিন 12 ঘন্টা করে শুনবি। আর এভাবেই একটানা 30 বছর শুনলেই বুঝতে পারবি বিবাহিত জীবন কাকে বলে, কত সুখের।
দাদু, একটা গান একবার ছাড়া দুইবার শুনলেই ভালো লাগে না, তাও আবার 30 বছর ধরে শুনবো একটা না। ব্যাখ্যাটা তুমি বেশ ভালোই দিতে পারো, ওই জন্যই তো এমন লাল টুকটুকে ঠাম্মি পেয়েছো।
তোর ঠাকুমা লাল টুকটুকে? তোর ঠাকুমা রেডিও মেশিন, সারাদিন বাজতেই থাকে।
দাঁড়াও, আমি যাচ্ছি ঠাকুমার কাছে এক্ষুনি। ও ঠাম্মি, ঠাম্মি তুমি কোথায়? একটু এদিকে আসো তাড়াতাড়ি।
ওরে বাবারে, আসছে ভয়ঙ্কর ঝড়। বন্ধুরা, তোমরা আমাকে বাঁচাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও।